Hi friend, welcome to my YouTube channel. আজকে যাচ্ছি হলো রথযাত্রায়, রথযাত্রা দেখতে। তাই তোমাদের জন্য এই ছোট্ট ব্লগটি করছি, তোমাদের রথযাত্রায় ঘুরে দেখাবো। তোমরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর কেমন লাগলো কমেন্টে জানাও। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও ছোটো ভাই হিসেবে, ওকে? তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর সঙ্গে আছি, আর সঙ্গে থেকো প্লিজ, আর ভিডিওটা দেখতে থাকো।
এটা চলবে।
হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ চলে এসেছি রথযাত্রা এখানে। এদিকেও মেলা বসেছে, এদিকেও মেলা বসেছে।